যদি কেউ এই ডাকসু নিয়ে প্রশ্ন তুলে, চাকসু নিয়ে প্রশ্ন তুলে, জাকসু নিয়ে প্রশ্ন তুলে এবং রাকসু নিয়ে প্রশ্ন তুলে, বাংলাদেশের ছাত্র বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদ নিয়ে প্রশ্ন তুলে, তখন আমি বলতে বাধ্য হব তারা যারা চাচ্ছে না তারা অবশ্যই কোনো না কোনো ভাবে আবারও সেই পুরাতন শক্তিতে ফিরে যাওয়ার চেষ্টা করছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যে ছাত্র সংসদগুলো আছে সেগুলা অনতি বিলম্বে চালু করতে হবে এবং ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে।
তো আমাকে ডাকসু নিয়ে কথা বলার জন্য বলা হয়েছে। ডাকসু অর্থাৎ dhaka বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ যে নির্বাচনটা আছে, আমি এখানে উম ডাকসুর সাথে আরো কিছু ইনক্লুড করতে চাই, জাকসু, রাকসু এবং চাকসু। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ কেন দরকার সেটা আমি বলবো। কারণ দেখেন, আমাদের যে আন্দোলনটা শুরু হয়েছিল, মাঝখানে যে আমরা নয়টা দফা দাবি দিয়েছিলাম, সেই দাবিগুলো হয়তো আপনারা দেখেছেন যে একটা দাবি ছিল যে ক্যাম্পাস গুলাতে যে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতিটা আছে সেটাকে নিষিদ্ধ করে ছাত্র সংসদ চালু করতে হবে। এটা আমাদের একটা দাবি ছিল, সাত নম্বর দাবিটা ছিল। তো সেই দাবিটাকে কেন্দ্র করে আমরা এখন যে দাবিটা উঠছে প্রত্যেকটা ক্যাম্পাসে আস্তে আস্তে হয়তোবা প্রত্যেকটা ক্যাম্পাসে এই জিনিসটা ছাত্র সংসদ যেটা সেটা দেওয়া উচিত। কারণ আমরা একটা সুষ্ঠু রাজনীতি চাই, একটা যেই রাজনীতি থেকে আসলে দেশকে সার্ভ করার জন্য। এবং আহ আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই আসলে সবাই তো এতটা ম্যাচিউরিটি থাকে না, তখন আহ, আমি ফার্স্ট ইয়ারে অবশ্যই ডিটেক্ট করতে পারবো না যে আমার আমার জন্য আসলে কোন দলের রাজনীতিটা পারফেক্ট।
হুম।
তো যদি একটা চর্চার ভেতর দিয়ে তাহলে আমরা আহ অনার্স বা হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করে আমরা একটা দলীয় রাজনীতিতে যেতে পারবো।
হুম।
এবং আমার কাছে মনে হয় তাতে দলগুলা বা পার্টিগুলা যেগুলো আছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলা পরিপক্ক এবং মেধাবী রাজনীতিবিদ পাবে বা হচ্ছে মেধাবী কর্মী পাবে। তো এখন ডাকসু যে ডাকসু নিয়ে যে আলোচনাটা চলছে আমার কাছে মনে হয় সম্পূর্ণ যৌক্তিক। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় চালু হয়েছে, কিন্তু যে ছাত্র সংসদ আছে ছাত্র রাজনীতির জন্য আমরা যে সাত নাম্বার দাবিটা ছিল সেই দাবিটার বাস্তবায়ন আমরা এখনো দেখতে পাচ্ছি না। এবং সেই জায়গাটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মতামতের পার্থক্য রয়েছে এবং অনেকে চাচ্ছে না যে ছাত্র সংসদগুলা হোক। তো আমার এখানে প্রশ্ন থাকে যে কেন চাচ্ছে না ছাত্র সংসদগুলা হোক, যেখানে সাধারণ শিক্ষার্থীরা শিক্ষার্থীরা সবাই চাচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলা কার্যকরী হোক, সেখানে কেন চাচ্ছে না যে ছাত্র সংসদগুলা হোক? এখন এই প্রশ্ন আসতে পারে যে এত তাড়াতাড়ি কেন? দেখেন, যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন ঠিক না থাকতো, অর্থাৎ বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি ঠিক না থাকতো তখন, বা বিশ্ববিদ্যালয় স্বাভাবিকভাবে যদি পরিচালনা করা না যেত, তখন এই কোয়েশ্চেনটা আসতে হতো যে কেন ডাকসু বা হচ্ছে চাকসু বা ছাত্র সংসদগুলো তাড়াতাড়ি করার পরিকল্পনা চলছে।
হুম। হুম।
কিন্তু যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় স্বাভাবিকভাবেই চলছে, সেখানে প্রশাসন নিশ্চয়ই ঠিক আছে। যদি প্রশাসন ঠিক না থাকতো তাহলে বিশ্ববিদ্যালয়গুলো ঠিকঠাক মতো চলতো না। যেখানে প্রশাসন ঠিক আছে সেখানে অবশ্যই প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচন দেওয়া যৌক্তিক। যদি প্রশাসন ঠিক না থাকতো তাহলে আমরা সেই জায়গাটায় বলতে পারতাম না, কিন্তু যেখানে সেখানে প্রশাসন ঠিক আছে এবং আমরা মনে করছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এখন উপযুক্ত একটা সময়, যে সময়টা হচ্ছে ছাত্র সংসদ দেওয়া যায়। এবং বিগত সময় আমরা দেখেছি চাকসু অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, সেটা বিগত কত বছর আগে হয়েছে সেটা বর্তমানে যারা রানিং স্টুডেন্ট আছে তাদের অধিকাংশই জানে না। তো আমরা বিগত সময়গুলোতে দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলগুলো বা হচ্ছে বিভিন্ন পরিবেশের কারণে বা হচ্ছে বিভিন্ন পরিস্থিতির কারণে ছাত্র সংসদগুলো হয় নাই, যেটা হওয়ার কথা ছিল, যেটা সাধারণ শিক্ষার্থীদের অধিকার, যেখান থেকে রাজনৈতিক চর্চাটা মানুষজন করবে, আমরা রাজনীতি শিখবো যেখান থেকে।
হুম।
ঠিক তেমনি ভাবে আমরা দেখেছি ভিপি নূর ভাইয়ের পরে আর ডাকসু নির্বাচনও হয় নাই। তো এখানে প্রশ্ন রাখতে চাই, কেন হয় নাই, কি সমস্যা ছিল? অর্থাৎ যদি ছাত্র সংসদগুলো চালু হয় তাহলে যেই লেজুর ভিত্তিক দলীয় ছাত্র রাজনীতিটা আছে এবং সিট বাণিজ্যের যে ছাত্র রাজনীতি রাজনীতিটা আছে সেটা থাকবে না এবং সাধারণ শিক্ষার্থীরা রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠবে। সেই জন্য আমার কাছে মনে হয় যদি কেউ এই ঢাকসু নিয়ে প্রশ্ন তুলে, চাকসু নিয়ে প্রশ্ন তুলে, জাকসু নিয়ে প্রশ্ন তুলে এবং রাকসু নিয়ে প্রশ্ন তুলে, বাংলাদেশের ছাত্র বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদ নিয়ে প্রশ্ন তুলে, তখন আমি বলতে বাধ্য হব তারা যারা চাচ্ছে না তারা অবশ্যই কোনো না কোনো ভাবে আবারও সেই পুরাতন শক্তিতে ফিরে যাওয়ার চেষ্টা করছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যে ছাত্র সংসদগুলো আছে সেগুলা অনতি বিলম্বে চালু করতে হবে এবং ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে।
কিন্তু আপনি মনে করেন যারা চাচ্ছেন তারা পুরাতন শক্তিকে শক্তিকে আবার টান আনবার চেষ্টা করছে বা পুরাতন শক্তিতে তাদেরকে অবস্থা তাদের নিজেদেরকে বসানোর চেষ্টা করছে, কিন্তু আপনাদের চাওয়ার ক্ষেত্রে অনেকে মনে করছে আপনারা নতুন একটা শক্তিকে এখানে তুলে আনবার চেষ্টা করছেন। আপনাদের আহ মানে যারা দেখা যাচ্ছে বর্তমান রাজনীতি করছে তাদেরকেও দেখা যাচ্ছে হটিয়ে আপনারা নিজেরা একটা নতুন শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার চেষ্টা করছেন, সেটাও কতটুকু মানে এই সুযোগটা নিয়ে এই সুযোগটা নিয়ে হ্যাঁ, কেন আপনার মানে জাতীয় নির্বাচনের পর জাতীয় নির্বাচনটা এখন খুবই গুরুত্বপূর্ণ, সেটিকে কেন না দিয়ে এখন এই ধরনের নির্বাচনকে সবচেয়ে বেশি আহ সামনে এনে আপনারা এটা করতে যাচ্ছেন, এটা হলো বড় প্রশ্ন।
দেখেন, ছাত্র সংসদ নির্বাচনটা আমার কাছে মনে হয় না যে এই জাতীয় নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচন দুইটা মুখোমুখি জিনিস। আমার কাছে মনে হয় যে দুইটাই দুই রকম জিনিস। এবং আমি প্রথমেই বলেছি যে প্রশাসন ঠিকঠাক, বিশ্ববিদ্যালয় ঠিকঠাক মতো চলছে, তার মানে প্রশাসন ঠিকঠাক। যেখানে প্রশাসন ঠিকঠাক ঠিক ওই জায়গাটায় ছাত্র সংসদ নির্বাচনটা হতে পারে। এখন যদি কেউ জাতীয় নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচনটাকে মুখোমুখি দাঁড় করাতে চায় তাহলে আমি এটাকে সম্পূর্ণ অযৌক্তিক বলবো। কারণ যদি বাংলাদেশে এখন যেই সিচুয়েশনটা আছে, এই সিচুয়েশনে কি আসলে জাতীয় নির্বাচন দেওয়াটা সম্ভব? যদি বেসিক কিছু সংস্কার না করা হয়, বেসিক জিনিসগুলো ঠিক না করা হয়, তাহলে তো আমার কাছে মনে হয় যে আমরা ফেয়ার একটা নির্বাচন পাবো না। কিন্তু বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোর জন্য প্রশাসন ঠিকঠাক আছে, সেই জায়গায় বিশ্ববিদ্যালয় যে ছাত্র সংসদ নির্বাচনটা আছে সেটা ঠিকঠাক মতো বাস্তবায়ন করা সম্ভব। এবং আপনারা দেখেছেন যে আমরা বিষয়টা হচ্ছে নতুন কোনো মানে নিজেদের ইয়া করে কুক্ষিগত করার ব্যাপারটা। দেখেন, বিশ্ববিদ্যালয় যেই ছাত্র সংসদ নির্বাচনটা হবে সেটা ভোট কারা দিবে? নিশ্চয়ই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোট দিবে। তো যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোট দিয়ে নির্বাচিত করবে, অবশ্যই তারা যোগ্য এবং মেধাবী ছাত্র নেতাদেরকে তারা ভোট দিয়ে নির্বাচিত করবে। কারণ বিশ্ববিদ্যালয় যারা পড়ে, বিশেষ করে প্রত্যেকটা শিক্ষার্থী সচেতন এবং প্রত্যেকটা শিক্ষার্থী রাজনৈতিকভাবে সচেতন রয়েছে। তাই আমরা মনে করি যে এখান থেকে ছাত্র সংসদগুলা থেকে বাংলাদেশে মেধাবী এবং শিক্ষিত এবং পরিপক্ক রাজনীতিবিদ বের হয়ে আসবে, যেটা হচ্ছে দেশের জন্য ভালো, দেশের মানুষের জন্য ভালো, যারা দেশ এবং দেশের মানুষকে সার্ভ করবে।
হ্যাঁ, সেটা জাতীয় নির্বাচনের পর হলে সমস্যা কোথায় ছিল? মানে এটাকে কেন একটা কন্ডিশনের উপরে আনছেন, এটাকে কেন একটা কন্ডিশনের মধ্যে আনছেন যে জাতীয় নির্বাচনের আগেই ডাকসু নির্বাচন বা এই বিশ্ববিদ্যালয়গুলির ছাত্র সংসদ নির্বাচনটা হতে হবে, এরকম কোনো কন্ডিশন আছে কিনা আপনাদের, এরকম কোনো টার্গেট আছে?
দেখেন, এটা কিন্তু আমাদের যে না, আমাদের কোনো টার্গেট নাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে বিশ্ববিদ্যালয় ঠিকঠাক মতো চলছে সেখানে তো ডাকসু বা ছাত্র সংসদ দিতে কোনো অসুবিধা নাই। যদি আমরা দেখতাম যে বিশ্ববিদ্যালয় ঠিকঠাক মতো চলছে না, কারণ আমরা দেখেছি যে আমরা তো তিন মাস আগে চাই নাই, এটা আমার অধিকার।
আচ্ছা, আপনাদের মানে একটাই একটাই যুক্তি, এটা হলো এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সঠিকভাবে চলছে, সুতরাং একটা সুন্দর পরিবেশ রয়েছে।
একজন শোন, একজন একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে চাকসু, ডাকসু, রাকসু, জাকসু এটা আমার অধিকার, আমি আমার অধিকারের কথা বলবো না।
হ্যাঁ, না, হ্যাঁ ঠিক আছে, এই অধিকার তো এতদিন এর আগেও তো অধিকারটা ছিল, কিন্তু এখন এই মুহূর্তে মানে যেটা একটা বিশাল পরিবর্তনের পর
এর আগে আমাদের সিচুয়েশন ছিল না। এর আগে ছাত্রলীগ, এর আগে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসকে কুক্ষিগত করে রেখেছে, জিম্মি করে রেখেছে, বিশ্ববিদ্যালয়ের কাউকে কথা বলতে দেয় নাই, কোনো বিষয় নিয়ে আন্দোলন করতে দেয় নাই, কোনো অন্যায় নিয়ে কথা বলতে দেয় নাই। তো সেই জায়গাটা থেকে আমরা বের হয়ে আসতে পেরেছি এবং আমরা মনে করি যদি এই ছাত্র সংসদগুলো চালু হয় তাহলে আর কেউ বিগত আগামীতে বিশ্ববিদ্যালয়গুলোতে নৈরাজ্য করার বিন্দু পরিমাণ সাহস পর্যন্ত পাবেন এবং যেই ষোলো বছর ছিল সেই ষোলো বছর আর, আর কেউ ফিরে যাওয়ার চেষ্টা যারা করছে বা হচ্ছে করবে তারা আর সেই সাহসটা পর্যন্ত পাবে না।
এখন
তাই সেই জন্য বিশ্ববিদ্যালয়
এখন সেই ছাত্রলীগের ছাত্রলীগের ভূমিকায় কি আপনারা অবতীর্ণ হচ্ছেন কিনা? আপনাদেরকে অনেকে এরকম মনে করছে যে আপনারাও এখন কাউকে কথা বলতে দিবেন না, আপনারা এখন সব জায়গায় একটা দখলে চলে যাচ্ছেন। ছাত্ররা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়ে এখন দেখা যাচ্ছে ছাত্ররা সব জায়গাতে আগের অবস্থানে যাবার একটা চিত্র দেখা যাচ্ছে, এটাও কতটুকু সত্য? যদি অনেকগুলি প্রশ্ন আছে, আমি আপনার কাছে এই বিষয়টা এক লাইনে শুনে এরপর যাচ্ছি আমানুল্লাহ আমাদের কাছে।
দেখেন, চাকসু বা হচ্ছে ছাত্র সংসদগুলার যারা নির্বাচন করবে তাদেরকে ভোট দেবে কারা? সাধারণ শিক্ষার্থীরা। এবং এই চাকসু, ডাকসু, রাকসু এগুলো কারা চাচ্ছে? সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছে। এখানে বৈষম্য বিরোধী বা হচ্ছে এর বাইরে, এটা আমরা এখানে একজন ছাত্র দলের কর্মীও যেমন শিক্ষার্থী, এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংশ্লিষ্ট প্রত্যেকটা শিক্ষার্থী শিক্ষার্থী, এখানে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে প্রত্যেকেই শিক্ষার্থী। তো তাদেরকে যারা নির্বাচন দাঁড়াবে তাদেরকে নির্বাচিত করবে কারা? শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা ভোট দিয়ে নির্বাচিত করবে।